ডাক্তার
এই জায়গা দিয়ে পড়ছে জায়গায় এই যে এই জায়গা এইটা, তার মানে এই জায়গা দিয়ে ও অনেক খুব অনেক আর কি। এই জায়গায় দুইটা লোক ছিল, দুইটা লোক তারা না ডাকায় মনে করেন আশেপাশে লোক ছিল, তারা ডাকতে পারে নাই, ভয়তে বাড়িতে চলে গেছে। বাড়িতে চলে যাওয়ার পর এই আমাদের এই জায়গায় ডাক দিছে, বাড়ি থেকে লোক আসছে, তারপর আমাকে ডাক দিছে, আমরা আসছি। আসার পর নামছি, আমরা অনেক চেষ্টা করছি, পানি অনেক গভীর ছিল, আমরা পারি নাই আর কি। তারপরও অনেক চেষ্টা করার পরে আমরা ফায়ার সার্ভিসে অনেকবার ফোন দিই, তার ফোন ধরে নাই। তারপর আমরা 999-ও কল দিছি, তারা কল না ধরার কারণে অনেকক্ষণ পরে তারা আসছে। আসার পরে আমরা চেষ্টা করছি যে প্রায় 45 মিনিট 1 ঘন্টা তারপরে আসছে। তারপর আমরা অনেক সবাই কম বেশি অনেক চেষ্টা করছে, অনেক লোক নামছে, এ জায়গার এলাকার ভাই ব্রাদাররাও ছিল, বড়রাও ছিল, জুনিয়ররাও ছিল, সবাই আমরা চেষ্টা করছি, কিন্তু অনেকে ব্যর্থ। তারপর ফায়ার সার্ভিস আসার পরে ঘন্টা দেড়েক পর তার লাশ পাওয়া যায়। এই ওর নাম ছিল রাহুল, বয়স আনুমানিক 14, 8-এ।
আচ্ছা, ওর নাম কি ছিল? বয়স কত হবে আনুমানিক? কোন ক্লাসে পড়ে? ওর বাবা থাকে কোথায়?
বাবা চাকরি করে, ও এই জায়গায় আর খালাবাড়িতে থাকে, চিকনিকেন্দি।
ওর বাড়ি হচ্ছে কোথায়?
এ সাইড দাও, ওই বডি ব্যাগটা ঢুকিয়ে দাও। এ সাইড দাও, সাইড দাও, দাও, দাও।
আরে ওইখানটা
12টা, আমি 10টার দিক দিয়ে শুনছি। শোনার সাথে সাথে আমার দফাদার গ্রাম পুলিশদেরকে এখানে পাঠাইছি। এখানে থানা ও ফায়ার সার্ভিস আসছে, থানা কর্তৃপক্ষ আসছে এবং টহলরত কোস্টগার্ড আসছে। প্রশাসনে এবং এলাকার জনগণ, যুবকরা, তার আত্মীয় স্বজন সকলে স্বতন্ত্রভাবে অনেক মেহনত কইরা এই কিছুক্ষণ পূর্বে উদ্ধার হয়েছে। হয়তো এখানে এসে বাচ্চাটি দুইজন নামছে, একজন উঠে গেছে। এই নদীর ইতিহাস আছে, অনেককে এরকম বহুতভাবে বহুত সময় ডুবে গেছে, অনেক বছর পরে আবার এই ধরনের একটা ঘটনা ঘটলো।
আমরা 10:30, আনুমানিক 10:30টার সময় আমরা খবর পাই যে লাউকাঠি খেয়াঘাট একটা বাচ্চা পড়ে গেছে। এবার সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, সাথে সাথে ডুবুরি কল দেয় এবং আমরা ওই তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে এসে কাজ শুরু করি। আমরা 12টার দিকে খুঁজা নদীতে, লোহালিয়া নদীতে লাশটা পাই।
সুমন।
হাসপাতাল লইয়ে গেল।
হাসপাতাল খুব খারাপ হয়ে গেছে।